রাজধানীর বিশেষ জজ আদালত চার সোমবার দুপুর পৌনে বারোটায় পুরনো রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ভূমি বরাদ্দে দুর্নীতির ঘটনায় দণ্ডিতদের বিরুদ্ধে রায় ঘোষণায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আদালত সাবেক প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড এবং তার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিককে দুই বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও অন্যান্য আসামিদের প্রতিজনকে পাঁচ বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানাও দেওয়া হয়েছে। অপরাধী হলে জরিমানা অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড। মামলায় অভিযোগ ছিল, ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির মাধ্যমে প্রকৃত প্রাপ্য না হয়ে পূর্বাচল প্রকল্পের ছয়টি প্লট বরাদ্দ নেওয়া হয়েছে। চার্জশিটে বলা হয়েছে, বরাদ্দ নেওয়ার সময় গরিব হিসেবে ভুয়া দলিল তৈরি করা হয়েছিল।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
টিউলিপের নামে কোনো প্লট না থাকলেও তিনি যুক্তরাজ্যে থাকাকালীন প্রভাব বিস্তার করে বরাদ্দ কার্যক্রমে ভূমিকা নিয়েছেন। মামলাটি জানুয়ারিতে দায়ের করা ছয়টি মামলার মধ্যে একটি। একত্রিশ জুলাই চার্জ গঠন এবং বত্রিশ জন সাক্ষীর বিবৃতি গ্রহণের পর এই মামলায় চার্জ প্রমাণিত হয়েছে বলে আদালত রায় দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে রেহানা, হাসিনা, টিউলিপ ও অন্যান্য আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। কারাগারে থাকা আসামি ছাড়াও যারা পলাতক তাদের বিরুদ্ধে এখনই আইনগত অনুসন্ধান চলছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.